প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক আপুর জীবনের গল্প তুলে ধরবো, জানবো আপুটি কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুটি খুবই পদ্মাশীল ধার্মিক একটি মেয়ে। তো আপুটির বাচ্চাও আছে, তো বাচ্চা সহ কেন ইউটিউবে আসলেন তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
নাম মরিয়ম আক্তার।
মরিয়ম, খুব সুন্দর নাম। তো মরিয়ম আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই, ভাগ্যের টানে, ভাগ্যে নিয়ে আসছি। ইউটিউবে আসার কখনো কথা ছিল না, তাও আসছি।
আচ্ছা, তো কথা ছিল না, তারপর আসছেন, কেন আসলেন বলেন?
ভাই ধরেন প্রেম ভালোবাসা কইরা এমনিতে পরিবার থেকেও আর কি বিবাহ দিছিল এখানে। আমরা তো গরিব, একটা মধ্যবিত্ত বাড়িতে বিবাহ দিছিল, তাদের অবস্থা মোটামুটি ভালোই। তো বিয়ার পরে ভালোই সংসার, দু মাস দু মাসের যখন বাচ্চা পেটে, তিন মাস সংসার করার পরে দু মাসের বাচ্চা পেটে ছিল, তখন ওই ওইখান থেকে মানে ই করছে যে প্রথমে ভালোই ছিল, তার পরবর্তীতে বলছে যে তোমার বাবার বাড়ি থেকে এইটা আনো সেটা আনো। প্রথমে কথা ছিল না যে বিয়ার পরে কোনো যৌতুক নিবে এইটা সেইটা, কিন্তু যখন বাচ্চা বেবি পেটে আসলো তখন বলছে এটা আনো সেটা আনো, অনেক মানে নির্যাতন করছে, আনতে পারি নাই, তখন মারধর করছে ওই অবস্থায়। তারপরে একদিন বাড়িতে থেকে বের করে দিছে। পরে বাবার বাড়িতে আম্মুর এখানে আসছি, আম্মু আমার একাই থাকে বাড়িতে, আমি থাকি আম্মুর সঙ্গে।
আচ্ছা,
তারপরে ওইখান থেকে মানে ডিভোর্স দিছে। ডিভোর্স দেওয়ার পরে এখান থেকে আমরা মানে আইনের আশ্রয় নিতে চাইছিলাম, তো এলাকার মানুষে বলছে যে আইনের আশ্রয় নিবা, ওরা যদি মানে একটা কাজে দৌড়ায় তোমরাও দৌড়াও, তাহলে টাকার টাকার প্রয়োজন, ওরা গরিব মানুষ টাকা পয়সা কোথায় পাবে, তো জোর করে তার সংসার করা যায় না। এই কারণে আমি এইখান থেকে তারও ডিভোর্স দিয়ে দিছি। তখন বাচ্চাটারে নিয়ে আম্মুর কাছে থাকি, অনেক কষ্টে এখানে থাকি, মানুষের বাড়িতে কাজ করি, আম্মু বয়স হয়েছে বাড়িতে থাকে, বাচ্চারা রাখে।
তো এখন তো আপনার কষ্টের কথা মনে করেন শুনতে গেলে পুরো কাহিনী মনে করেন আছে সারাদিন পার হয়ে যাবে, ঠিক না?
হুম, শোনা সম্ভব না।
সব তো শোনা সম্ভব না। তো এখন মনে করেন যতটুকু বলছেন আসলে দর্শকরা বুঝে নিছে, আবার আমিও বুঝে নিছি। তো এখন মনে করেন আপনার এই সন্তান সহ যদি কোনো বুড়া লোক দায়িত্ব নিতে চায়, আপনি কি বিয়া করবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি করবো।
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
বউ বাচ্চা থাকুক তাতে সমস্যা নাই, আমারও তো বাচ্চা আছে, বাচ্চা সহ যদি সে মাইনা নিতে পারে তাহলে আমিও পারবো।
তো দর্শক, আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one three four two six three seven eight one nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three four two six three seven eight one nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।